নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো দুধ চুষি, তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো অল্প একটু সাদা তেল। তেলটা দিলে কি হয়, পিঠটা খুব সুন্দর নরম থাকে। দেখুন জলটা ফুটে গেছে। আমি এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এই বাটির দু বাটি জল দিয়েছি। চালের গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একটা ডো বানিয়ে নেবো। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে, হাত সহ গরম যখন থাকবে, এটা আমি মসৃণ ডো বানিয়ে মসৃণ ডো একটা বানিয়ে নেব। দেখুন আমি একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। আমি এখান থেকে চুষি কাটবো, এখন আবার ঢেকে রাখবো। দেখুন এটা আমি ঢেকে রেখেছি। এখান থেকে আমি অল্প করে নেব, আবার ঢেকে দেবো, তাহলে চালের গুঁড়ো এটা শক্ত হয়ে যাবে। নিয়ে আমি একটু লম্বা করে নেব, যে যার সুবিধা মতো নেবেন। এখান থেকে একটু করে নেব। এভাবে আমি চুষিগুলো সব কেটে নেব। আর এর উপরেও হালকা করে আমি চালের গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলে কেউ কারোর সাথে লেগে যাবে না। দেখুন বন্ধুরা, আমার সব চুষিগুলো কাটা হয়ে গেছে। আর আমি একটু বড় বড় করে কেটেছি। আমি এগুলো থালা করে তুলে নেব। এদিকে কড়াতে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। আমি এখানে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো। দেখুন দুধটা ফুটে গেছে, আমি এটা কমিয়ে রেখেছি। এখানে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ, লবণটা জাস্ট স্বাদের জন্য। এবার দেবো একটু চিনি। চিনি দিলে কি হয়, দুধটা এই গুড়টা আর কেটে যায় না। এবার আমি চুষিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। চিনিটা দেওয়ার জন্য যখন গুড় দেবো, দুধটা আমার একটুও কাটবে না বা কিছু হবে না। এবার দেবো কাজু আর কিশমিশ। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি এতে গুড় দেবো, গুড়টা মিশিয়ে দেবো। গুড়টা মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অন করব। দেখুন আমার চুষি পিঠা বা চুষির পায়েস যাই বলুন না কেন রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে আমি দেখাবো।